আরে ভাই, আপনি চুলার পাইপ কাটতেছেন কেন?
ভাই কাটতেছি, কাইটা নেই, এই যে কাইটা দিছি ভাই।
আরে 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 ভাই, কি ভাই
আজকে লাইভে আসতাম না ভাই, এই যে অফ।
gas বেরোইতেছে না? কি কোন?
আপনি মনে করছিলেন আঙ্গুল দিয়ে ধরে রাখছি আপনার gas বের হবে না, অফ।
আমি তো দেখলাম ভাই চুলা জ্বলতাছিল, তো এখন
হ্যাঁ কাটছি, gas অফ, আগুন অফ, gas অফ।
কেমনে সম্ভব?
কেমনে সম্ভব এখন কথাটা বলি। আজকে লাইভটা আসতে চাই নাই, কিন্তু আসতে বাধ্য হইলাম কেন?
আচ্ছা
কালকে রাত্রে বেলি রোডের ঘটনাটা দেখার পর ভাই, সাধারণ একটু safety র জন্য, মানে একটু ভুলের জন্য কতগুলো মানুষের জীবন শেষ, বিল্ডিংটাই শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, শেষ। অনেক মানুষ, অনেক মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কারণে লাইভটার মধ্যে আজকে আসা, হয়তো
তো আবার আপনি আবার সেই ডেঞ্জারাস জিনিস নিয়ে আপনি
হ্যাঁ আবার হাজির হয়েছে ভাই আজকে। কারণ আমি চিন্তা করছিলাম আমার এই জিনিসটা আর মার্কেটে সার্কুলার করার প্রয়োজন নাই, মানুষ এটা সম্বন্ধে যাই নাই গেছে।
না।
কিন্তু এখনো খারাপ লাগতেছে যে না, এটা এখন তো এখনো অনেক মানুষ কিনে নাই, অনেক মানুষ এটা সম্বন্ধে জানে না।
আচ্ছা আচ্ছা, কোনটা?
এই যে gas safety device, হ্যাঁ কেন ঢুকছি বলেন তো লাইভটাতে এবং কেন দেখাচ্ছি?
এইটা? আচ্ছা, কেন কেন?
আমি মনে করছি যে আমি এর আগে পরে যা ভিডিওগুলো করছিলাম, আপনি কিন্তু এটা আমার কাছে দেখছেন এর আগের বার একবার, বাট আমি ওইভাবে প্রপারলি ভাবে আপনাকে দেখাইতে পারি নাই।
অনেকবার অনেকবার না।
কিন্তু আজকে এইভাবে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে এত সুন্দর সুযোগ সুবিধা থাকার পরেও মানুষ কিভাবে মনে করেন যে একটু সাবধানতার কারণে নিজের জীবনটা শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
গেছেন তো গেছেন, এর সাথে পাশের বাড়ির আরেকজনে নিয়ে গেছে, মানে পুরা বিল্ডিংই শেষ।
এখন যারা যারা হচ্ছে লাইভ এর আগে দেখে নাই, এই প্রথম আপনার লাইভটা দেখতেছে, তারা তো জানে না যে এই যে এখানে চুলাটা জ্বলতেছিল, বাট আপনি চুলা জ্বলন্ত অবস্থায় এই চুলার পাইপটা কেটে দিলেন।
হ্যাঁ জি হ্যাঁ জি কেটে দিছে। এখন আপনার লাইভের লোক আছে কয়জন?
আছে আছে, হ্যাঁ।
ধরেন না 100-200 মানুষ আছে। আচ্ছা এই যে খুললাম, যারা পরে ঢুকছেন এই যে তাদের জন্য জিনিসটা আমি আবার একটু দেখাই দিই। হ্যাঁ এই যে জাস্ট এটা লাগাইলাম এইখানে,
আচ্ছা আচ্ছা
এই লক করে দিছি,
আচ্ছা আচ্ছা,
এই ধরেন লক, এই যে অন করে দিলাম। হ্যাঁ এখন একটু জিনিস, একটা নর্মাল জিনিস আপনাকে আমি দেখাই যে বাসা বাড়িতে gas safety regulator ইউজ করেন, কারণ যেহেতু বাংলাদেশে এখন গ্যাসের প্রবলেমটা প্রচুর।
হুম, আচ্ছা
আমার এটা চুলাটা অনেক ব্লু কালার আগুন তো বোঝা যাচ্ছে না, হ্যাঁ তারপরে একটু ক্যামেরায় আসবে টুকটাক। এই দেখেন, আমি একটা জিনিস জাস্ট প্রমাণ দেখাই দিই আপনাকে, দেখেন এই যে একটু দেখাই, দেখেন এই যে, মানে অনেকে ভাবতে পারে যে ভাই আগুন নাই পাইপ কাটা ফেলাইছেন, এটা কি দেখাইলেন আবার।
আচ্ছা, আগুন কিন্তু জ্বলতাছে। হুম হুম, আগুন জ্বলতেছে, আগুন না না, আগুন জ্বলতেছে।
এই যে অফ করে দিই হালকা করে।
আচ্ছা,
এখন দেখেন এই যে চুলাটা জ্বলতেছে না, এই safety ডিভাইসটা কেন দেখাচ্ছি, এই রানিং চুলা অবস্থায় এটা কাটবো,
হুম, আচ্ছা, gas অটোমেটিক বন্ধ,
আছে এই যে দেখেন না সবকিছু রাখছি, আছে gas ফ্লো, ফ্লো কিন্তু নাই, হচ্ছে না।
এখানে কোনো gas আচ্ছা আচ্ছা হচ্ছে না। হ্যাঁ,
কারণটা কি বলেন তো? এটা safety সেন্সর, মানে এইটা আপনার কোনো জায়গায় যদি লিকেজ থাকে, চুলায় কোনো ত্রুটি থাকে, সেই ক্ষেত্রে অটোমেটিকলি আপনার গ্যাসটাকে কন্ট্রোল করে নেবে।
আচ্ছা আচ্ছা, কোনো কারণে যদি ধরেন বাসায় আপনি অনুপস্থিত, আপনি বেড়াইতে গেছেন 10 দিনের জন্য, এর মধ্যে ইঁদুর তেলা পোকায় আপনার পাইপটা কেটে ফেলছে অথবা ছিদ্র করছে, যেটা আপনি খেয়াল করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলছে, ছিদ্র করে ফেলছে, খেয়াল করেন নাই,
আপনি বাসায় আসার পরে হুট করে একটা রান্না করার জন্য চুলার সুইচটা চাপ দিছেন, আগুন ধরাইছেন, ওই যে লিক ছিল গ্যাসে তো আপনার পুরা ঘরটা বোম হয়ে আছে, আগুন ধরাইছেন মানে আপনি শেষ।
চাপ দিছেন, আগুন ধরাইছেন, হ্যাঁ বোম হয়ে আছে, পাল্টাছি নি তো বোম, ঘরে পাল্টেছি বোম,
আচ্ছা ওকে, আর এইটা থাকলে আপনি ইঁদুর তেলা পোকায় বা যে কোনো জিনিসে যদি আপনার পাইপটা ছিদ্র করে, অটোমেটিক সিলিন্ডারটা অফ হয়ে থাকবে, মানে কোনো প্রকার কোনো gas আর বের হবে না এটার কারণে।
হ্যাঁ হ্যাঁ অফ হয়ে থাকবে, বের হবে না এইটার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আপনি বলতে পারেন যে ভাই গ্যাসটা মনে হয় হালকা হালকা করে হইলেও লিক করতেছে, এত আপডেট জিনিস বাংলাদেশে আসবে আমি ভাবতে পারি নাই।
হ্যাঁ আচ্ছা,
এটা আপনার মনে কোশ্চেন বা আপনার ভিউয়ার্স যারা আছে তারা বলতে পারে। এই যে আমার এখানে কিন্তু ছাড়া আছে, আমি কিন্তু এখানে কোনো হাত টাত দেই নাই।
না না না,
এই দেখ আমি লাইটার মারছি, আসছে আগুন, আগুন নাই মানে বের হচ্ছে না এক সেকেন্ডে।
কোনো আগুন নাই, মানে কোনো gas বের হচ্ছে না। কিন্তু ভাই আমাদের বাসা বাড়িতে যেটা সবাই ব্যবহার করে সাধারণ regulator, ওইটা দিয়ে আসলে অবস্থাটা কি হইতো?
হ্যাঁ জি জি, ওইটা দিয়ে আমি দেখাই দিতে পারবো। এই যে আমাদের যে নর্মাল যে regulator ইউজ করেন, এই যে এইটা
এইটা হচ্ছে বাসা বাড়িতে আমরা এটা সবাই,
না আছে safety লক, না আছে সেন্সর, না আছে কিচ্ছু, সাধারণ নর্মাল।
এটা সাধারণটা। আচ্ছা এটাতে একটু দেখান তো,
এবং এটা একটু লাগাও তো, এটা একটু লাগাই দাও এখান থেকে। এই ফাঁকে আমি একটা কথা বলবো লাগাইতে লাগাইতে, যেমন এই যে এটার মধ্যে লাগাই দাও, এই যে এটাতে খুলে এটাতে লাগাই দাও।
ওটাই লাগান। আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে? কালকে কিন্তু বেলি রোডের যে একটা ঘটনা ঘটছে, আচ্ছা ওইটা কিন্তু খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটছে, কারণ এই গ্যাসের সিলিন্ডারে আগুন ধরেই আপনার বিশাল একটা দুর্ঘটনা ঘটছে বাংলাদেশে।
আমি ওটার জন্য আসছি ভাই লাইভে, এটাতে পান।
সবাই আপনারা জানেন এটা, যারা নিউজে দেখছেন।
হ্যাঁ
আপনাদের এমন একটা device দেখানো হচ্ছে যে device টা যদি আসলে প্রত্যেকটা সিলিন্ডারে লাগানো থাকতো তাহলে কিন্তু অনেক অনেক দুর্ঘটনা থেকে মানুষ বেঁচে যেত।
ভাই, আপনি কি নিজে জানেন যে আপনি কবে মরবেন না না মরবেন?
না না,
তবে হ্যাঁ, এটা অনেকে জানে যে আমি একটু নিজে সেফ থাকলে হয়তো আমার জন্য বেটার।
আচ্ছা
আপনি তো চাইলে ইচ্ছা করলে পারবেন না যে রানিং গাড়ি আসতেছে রাস্তার মধ্যে দৌড় দিয়ে পারে যেতে, গাড়িটা থামার পরে তো আপনি যাবেন, সেটা হচ্ছে আপনার চেষ্টা বাঁচার জন্য।
আচ্ছা, ইয়েস,
তো আমার কথা হচ্ছে যে আপনার একটা ভুলের কারণে এক সেকেন্ডের মধ্যে আপনার বাড়ি ঘর, বাচ্চা কাচ্চা, সন্তান সব নাই, কোনো টাকার মূল্য নেই আপনার কাছে।
আচ্ছা,
কিন্তু আমি কোনটা বোঝাতে চাচ্ছি, যদি এরকম একটা safety device আপনার বাসায় থাকে, আপনি যে কালকে রাতে যে বেলি রোডের ঘটনা, এরকম প্রতিদিন অনেক বেলি রোডে এরকম ঘটনা ঘটতেছে, কেউ জানেন না।
আচ্ছা এই ফাঁকে আমি একটা কথা বলবো, এই যে বেলি রোডের ঘটনা যাতে পৃথিবীতে বা বিশেষ করে আমাদের বাংলাদেশে আর না ঘটে, সেই কারণে আপনি লাইভটা একটু শেয়ার করে দিবেন।
জি হ্যাঁ, না ঘটে, শেয়ার করে দিবেন,
একটা শেয়ার করলে আপনার একটা শেয়ারের মাধ্যমে
বেঁচে যাবে আরো 10 জনের প্রাণ,
এই device টা সম্পর্কে আরো 10 জন জানতে পারবে
জানতে পারবে এবং বেঁচেও যাবে প্রাণগুলো ভাই,
এবং এই device টা ব্যবহার করার মাধ্যমে কিন্তু অনেক মানুষ সেফ থাকতে পারবে।
সেফ থাকতে পারবে।
সেই কারণে বলবো আপনার লাইভটা একটা করে হলেও শেয়ার করে দিবেন। আচ্ছা আমি কিন্তু নিজে কখনো শেয়ার করতে বলি না,
কিন্তু আমার টাস্ক আপনি বলে দিয়েছেন, এই কথাটা আমি বলতাম ভাই।
আমি নিজেই বললাম, কারণ কালকে বেলি রোডে যে ঘটনা ঘটছে আপনারা সবাই জানেন, সেটা মর্মান্তিক একটা মানে ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ জি ওকে।
একটু শেয়ার করে দিবেন সবাই, আপনারা প্রচার করার জন্য হলেও এটা সবার কাছে পৌঁছায় দিবেন।
ধরেন না আপনি একদিনের জন্য একটু সেবায় ব্যস্ত হয়ে যান, আপনি ধরেন না নিজেই সাংবাদিক, আপনি প্রচার করতেছেন এটা, আমি তো আপনাকে টাকা পয়সা চাচ্ছি না ভাই, জাস্ট একটা চাপ দিবেন, শেয়ার হয়ে যাবে।
আচ্ছা, প্রচার করতেছেন, শেয়ার করেন।
টাকা পয়সা যদি চাইতাম বলতে পারতেন ভাই টাকা দিব কেন আপনার, আমি অযথা।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটাই বা আপনার থেকে আমি কেন কিনবো সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম হুম
জাস্ট একটু খেয়াল করেন, এই যে বাসা বাড়িতে যে ডিভাইসগুলো জ্বলে, খেয়াল করছেন?
হুম এইটা কিন্তু এখন যে লাগানো হয়েছে এটা কিন্তু সাধারণটা, যেটা হচ্ছে আমরা সবাই ব্যবহার করি বাসায়।
হ্যাঁ, সাধারণ নর্মালটা। এখন দেখেন এটা দিয়ে কি অবস্থা হয়।
ভাই আমি একটু দূরে গেলাম, আপনি একটু সাবধানে থাকেন।
ভয় পাইতেছেন? আমি নিজে সেফ, আপনি সেফ, কিন্তু আমি এটা দেখাচ্ছি হচ্ছে ওই মর্মান্তিক ঘটনাটার জন্য ভাই।
আচ্ছা
এই যে আমি কেটে দিলাম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ভাই কিন্তু কাটতাছে। ওই ভাই এটাও তো অফ হয়ে গেল gas.
কি অফ হয়েছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই কিন্তু অফ হয় নাই।
পাইছেন? উঠতেছে।
দেখেন
এই যে দেখাই, এখানে আসেন,
দেখেন কিভাবে, ও রে ভাই, এইটার মধ্যে যদি খালি একটু আগুনের সংস্পর্শ পায়, একটু ঘটনাটা দেখাই,
খেয়াল করছেন? দেখাবো, একটু চাইপা যান।
একটু দেখাই, একটু যদি খালি সংস্পর্শ পাই তো কি হয় দেখেন।
ছাড়, ধরতে হইব না,
আচ্ছা একটু কমাই নেন, কমাই নেন, হ্যাঁ। ওরে ভাই আমি কিন্তু দূরে গেলাম। আচ্ছা একটু কমাই নেন, সাবধানে ভাই, সাবধানে। দর্শক আমি আবারও বলছি একটু শেয়ার করে দিবেন।
ছাড়,
দেখেন অনেক কষ্ট করে কিন্তু আপনাদেরকে ভালো একটা device সম্পর্কে আমরা আসলে ধারণা দিচ্ছি, একটু শেয়ার করে দিবেন সবাই, একটা করে শেয়ার করবেন, 10-এর লাঠি একের বোঝা।
এটা একটু হাত দিয়ে ধরে রাখবি জাস্ট। এই যে এইখানে, এইখানে, এই কোনাটায় না, ভয় পাইতেছে ভাই, অনেকে ভয় পায়।
একটু সাবধান সাবধান,
যেমন লাইটারটা করে রাখলাম মাত্র,
আসলে তো এটা ভয় পাওয়ার জিনিসই।
এই যে উঠাও, এটা উঠাও। আপনি নর্মালটা দেখতে চাইছেন ভাই, বাসা বাড়িতে নর্মালটা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইটারটা মাত্র রাখলাম কই?
মানে নর্মাল regulator থাকলে কি ঘটনা ঘটে।
হ্যাঁ, জাস্ট এটা আমি একটু প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছি। কেন দেখাই দিচ্ছি জানেন? দেখাই দিচ্ছি হচ্ছে যারা বাসা বাড়িতে মানে আননেসেসারি, মানে নিজের প্রতি নিজেরা খেয়াল যারা না রাখেন, কাজের বুয়াদের উপরে যারা নির্ভরশীল বেশিরভাগ, তাদের জন্য দেখাই।
আচ্ছা
হালকা মারায়
আচ্ছা, তুফাইল ভাই আছে বরিশাল থেকে, সাবধানে ভাই।
মারো,
ওরে বাবার বাবা, দেখেন কি অবস্থাটা হয়েছে।
দেখছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম ভাই।
মারো, আবার মারো, বাড়াও, হইছে?
আরে ভাই বন্ধ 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 বন্ধ, ওরে বাবা।
দেখছেন? অফ কর, অফ কর, আর লাগবে না।
আচ্ছা খেয়াল করলাম যে ভাই এটা ভালো করে বন্ধ করেন, একবার ভালো করে বন্ধ করেন।
খেয়াল করছেন? আচ্ছা, অফ করে দিছি আমি, টোটালি অফ করে দিছি, এই যে অফ, এই safety লকটা করে দিলাম, যান।
আচ্ছা এই দেখেন এখন দর্শক আমি একটু যদি 4-5টা দেখাই, দেখেন কালকের ঘটনায় মানে মানুষ এতটাই মর্মান্তিক, কত মানুষ জড়ো হয়ে গেছে লাইভটা দেখার জন্য। আচ্ছা আপনারা একটু শেয়ার করে দিবেন একটা করে।
আচ্ছা, এটা শেয়ার করে দেন, কেনা কেনা বা না কেনা সেটা আপনার উপরে চয়েস, আপনার ব্যক্তিগত ব্যাপার। যেমন আমি এর একটা প্রতিবেদন আগে করা, মানে কিছুদিন আগে আমি করছিলাম, অনেকদিন আগেই করছিলাম। তো আমি মোটামুটি স্যাটিসফাই ছিলাম যে না, মানুষ এটা সম্বন্ধে জানা হয়ে গেছে, আমার থেকে কিনুক বা আরেক জায়গা থেকে কিনুক।
আচ্ছা,
আমরা যে ভিডিও করি, এটা আজকে একটা টপিক আপনাদেরকে ভেঙে বলে দিই। আমরা যে ভিডিওগুলো করি না অনলাইনে, এখানে কিন্তু আমাদের অনেক সময় অপচয় হয়, অনেক কষ্ট হয় একটা ভিডিও করতে।
হুম, আচ্ছা,
আমরা কিন্তু এখানে প্রোডাক্ট বিক্রি করার জন্য ভিডিও করতে আসি না। অনেকে ভাবতে পারেন যে ভাই আপনার প্রোডাক্ট আপনি ভালো বলবেনই, আপনি আপনারটা প্রচার করতেছেন, বাট আমি প্রচার করতেছি কেন?
না,
আপনি আমার থেকে কেনার জন্য আগ্রহী না, বিশ্বাস তো না, আপনি আরেক জায়গা থেকে সেম প্রোডাক্টটা কিনুন।
তবে এই জিনিসটা আপনার বাসায় থাক।
হ্যাঁ, এটা আপনার বাসায় থাক, এটা হচ্ছে মেন কথা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর শেয়ারের কথাটা আমার আর কিছু বলার নেই, আপনি বলে দিয়েছেন।
হুম,
সবসময় শেয়ারে গিফট দিছি, সবসময় কুইজে গিফট দিছি, আজকে কোনো কিছু দিতে পারবো না, কারণ গলাটাই ভারী হয়ে গেছে ভাই এই জিনিসটা শোনার পর, কালকে দেখার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কেন এই জিনিসটা কিনবেন?
অনেকেই ভাই কমেন্ট করতেছে যে আপনাদের যে চুলা, শুধুমাত্র এই device টা কি আপনাদের চুলাই কাজ করবে?
হ্যাঁ জি না, পৃথিবীর যে কোনো চুলায় ভাই, পৃথিবীর যে কোনো চুলায় আপনি gas safety device টা ইউজ করতে পারবেন।
পৃথিবীর যে কোনো চুলাই?
এবং কেন কিনবেন এই device টা, এখন এই প্রসঙ্গে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের সুজন ভাই একটা কমেন্ট করছে যে ভালো মানের চুলাও কি আপনাদের কাছে পাওয়া যাবে?
জি, এই যে ভালো মানের চুলা রাখছি,
আচ্ছা, এই দেখেন আপনারা চাইলে ওনাদের কাছ থেকে কিন্তু ভালো মানের চুলাও আছে, গ্রানাইট মার্বেলের।
এটা হচ্ছে গ্রানাইট মার্বেল, মানে এটা হচ্ছে মার্বেলের, আর এটা হচ্ছে আপনার মার্বেলের, দুইটাই মিয়াকো ব্র্যান্ডের এবং দুটোটাই হচ্ছে আপনার নন স্কেচ, মানে এটার মধ্যে স্কেচ আপনার পড়বে না।
আচ্ছা আচ্ছা, পড়বে না।
প্রথমত আমি চাকু দিয়ে ঘষা দিছি ভাই, বাসায় গিয়ে আপনি মনের মতো ঘষা দেখে নিয়েন।
আচ্ছা আচ্ছা, এক ভাই কমেন্ট করছে আপনাদের চুলায় তো লাল আগুন জ্বললো।
এটা চুলা সম্বন্ধে পরে কথা বলি ভাই। হ্যাঁ, এটা তো আমাদের ডাইরেক্ট গ্যাসের চুলা।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের ডাইরেক্ট গ্যাসের চুলা, আর অবশ্যই বোতল গ্যাস থেকে ডাইরেক্ট গ্যাসের চুলা ইউজ করলে আগুনটা লালই আসবে।
আচ্ছা,
আপনি এই যে যেটা এলপিজি বোতল গ্যাসের আগুনটা কেউ দেখছিলেন? দেখতে পারেন নাই। এটা কিন্তু ব্লু কালার আগুন ছিল, ডাইরেক্ট ব্লু কালার আগুন, এবং আমি আগুন জ্বালায় দেখাই দিছি।
ব্লু কালার আগুন ছিল।
যার যেটা প্রয়োজন, বোতল গ্যাস বা ডাইরেক্ট আপনার ওই লিকুইড প্রেশার গ্যাস যেটা লাগবে আমরা সেটাই দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা,
এখন এটা নিয়ে একটু কথা বলি ভাই, যেটা মেন টপিকস আমাদের চুলার মেটার না, আমাদের কাছে মেটারটা হচ্ছে কেন কিনবেন ভাইজান।
হুম হুম হুম,
এই যে চুলা, এই জিনিসটা দেখেন, অরিজিনালি হচ্ছে ডেনমার্ক থেকে আসতেছে, প্রোডাক্টটা ডেনমার্কের আসছে এবং আইজিটি ব্র্যান্ডের।
ডেনমার্কের প্রোডাক্ট। এখানে অরিজিনালি ডেনমার্কটা লেখা দেখে কিনবেন,
লেখাটা দেখে কিনবেন এবং বক্সের গায়ের সাথে প্রোডাক্টের মিল আছে কিনা সেটাও দেখে নেবেন।
দেখে নেবেন।
এবং এই যে LP gas, liquid pressure gas, IGT brand এবং আইজিটি খোদাই করে লেখা আছে।
LP gas, হ্যাঁ লেখা থাকবে।
এবং এই যে safety সেন্সর, জাস্ট একটা ম্যাজিক দেখাই আপনাকে আমি।
হ্যাঁ,
এই দেখেন, লক করে দিলাম, এই হলো লক।
হুম,
এখন লক হয়ে গেছে না ভাই? এটা এমটি আছে না?
লক।
অন করছি, আসছে,
ও রে, মানে এটা অন করলে এখানে গ্যাস যে এই cylinder ফুল আছে সেটা বোঝা যায়, আবার গ্যাসের cylinder খালি হলে এদিকে আসবে
হ্যাঁ বোঝা যায়। এবং এই যে আসবে, এবং দেখছেন এখানে কোনো আপনার ফোর্স আছে?
না।
এই যে নাই কিন্তু ফোর্স। এটা কেন কন্ট্রোল করতেছে, কিভাবে কন্ট্রোল করতেছে বলেন তো?
হ্যাঁ,
মানুষের মাথা মানে টেকনোলজি, মানুষ জ্ঞান দিয়ে টাকা কামায়, শক্তি দিয়ে টাকা কামাইতে পারে না কখনো।
আচ্ছা আচ্ছা, না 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 না, হ্যাঁ, আস্তে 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 আস্তে,
এই যে দেখাই দিচ্ছি জাস্ট এইখানে আমি দেখাবো, জাস্ট দেখেন, এই যে আগুন ধরছি না ভাই, এই যে সেন্সরটা একটু চাপ দিই,
হ্যাঁ, ও রে, আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন, এই যে সেন্সর ছেড়ে দিব অফ, এই যে অফ, জাস্ট এতটুকু একটা সেন্সরের মাধ্যমেই জিনিসটা কাজ করে।
ও
এই যে
এই সেন্সরে সব করতেছে।
এই সেন্সরই, মানে এটা ওভারফ্লো হইলে গ্যাসটা যদি অতিরিক্ত দেখা যায় লিকেজ হয়ে গেছে, ও অটোমেটিকলি ঘুরে যাবে আপনার।
আচ্ছা, ঘুরে যাবে।
এবং এই যে আপনার ঘড়িটা দেওয়া আছে, এই ঘড়িটার জন্য আপনি দেখতেও পারলেন gas কতটুকু মজুদ আছে, হ্যাঁ
মানে আপনার সিলিন্ডারে কতটুকু gas আছে, কতটুকু gas আছে সিলিন্ডারে, সেটা কিন্তু এই ঘড়ির কাঁটা থেকে বুঝতে পারবেন,
বুঝতে পারবেন। এবং আপনি চাইলে আপনার পরিপূর্ণ এটার মধ্যে gas আছে কিনা বা কতদিন পরে গ্যাসটা আমার আবার লাগাইতে হবে, রিজার্ভ করতে হবে, সেটাও আপনি আবার পুনরায় বুঝতে পারবেন, আগে থেকেই বুঝতে পারলেন।
মানে আগে থেকে আপনি বুঝে গেলেন। আচ্ছা তাহলে ভাই চলে আসি ভাই, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আচ্ছা, এটা গ্যারান্টি পাবেন 5 বছর। এটা আমার মৌখিক না, এটা একবারে ডেনমার্ক থেকে যেভাবে আসছে ওইভাবেই বলে দিব। এই যে দেখেন, এখানে 5 বছরের গ্যারান্টি দেওয়া আছে, যে লেখাই আছে 5 ইয়ার্স।
এই একটা বক্স থাকবে, 5 বছরের গ্যারান্টি।
এবং এটা দেখলে আপনার মন ভরে যাবে যে কত পরিমাণ মানুষ এটা ইউজ করতেছে। 40+ million safety and happy families, www.igt.com।
ওরে বাবা, 40+ million তাও, ওরে বাবার বাবা।
হ্যাঁ, এবং এই যে তাদের বারকোড নাম্বার দেওয়া আছে, এবং কেউ যদি গুগলে ঢুকে এখন আইজিটি লেখেন, সরাসরি ডেনমার্কের যে ইন্ডাস্ট্রি আছে সম্পূর্ণ দেখতে পারবেন আপনারা।
আচ্ছা তাহলে চলে আসি ভাই, যে আপনারা তো এত safety জিনিসটা দেখালেন, যেটার মাধ্যমে নাকি মূল্যবান সবচেয়ে বড় সম্পদ হচ্ছে জান, মানুষের জান, সেটা বাঁচবে এবং ধন সম্পদ আপনার বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ
এখন আপনি আবার ওই যে মূল্যবান জিনিস বাঁচাবেন দেখা মূল্যবান দাম চাইেন না।
হ্যাঁ না, আরেকটা কথা বলে দেই ভাই, যদি এটা 5000ও হয় আপনি কিনতে বাধ্য, কিন্তু আমি আপনার গলা কেটে টাকা নিব না, যেটা রেগুলার প্রাইস সেটা দিয়ে আমি আপনার থেকে টাকাটা নেব।
হ্যাঁ হুম হুম না
এবং আজকে ভাবিদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, এটা আজকে ভাবিদের কাছে রিকোয়েস্ট, কারণ ভাই যারা আছেন তারা সারাদিন কর্মব্যস্তর মধ্যে একটা ব্যস্ত থাকেন, এগুলো অনেক সময় দেখেন না, ভাবিদের কাছেই বেশিরভাগ এইগুলা ভিডিওগুলো যায়।
আচ্ছা হুম
তারা পাশের ঘরের ভাবিরে যায় বলুন, ভাবি এই জিনিসটা কিনেন এখন ইমার্জেন্সি।
আচ্ছা, হারানো প্রেম বলছে আমি যদি 5টা নেই তাহলে পাইকারি দাম রাখা যাবে
পাইকারি আমি তো দামই বলি না, আপনি কেমনে পাইকারি বুঝলেন?
না? মানে কম রাখা যাবে কিনা?
হ্যাঁ, আমি হোলসেল দামই রাখবো আপনার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম হুম
তা আমি এটা প্রাইসটা বলে দিব, এবং হচ্ছে এটা গ্যারান্টি 5 বছর বলে দিয়েছি। এটা অবশ্যই 22 mm যে মুখ সেটার মধ্যে লাগবে। এই যে আপনার খোদাইকৃত লেখা আছে, কারণ ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না, শর্টকাট শেষ করে দিচ্ছি। এটার প্রাইস রাখতেছি মাত্র কত জানেন?
কত?
এটা বর্তমানে প্রাইস বাড়তি, এটার দাম দিতেছি মাত্র 1450 টাকা। 50 টাকা দিতেছি মাত্র।
1450 টাকা।
কেন জানেন? এটা রেট আমার কিছুদিন আগে কম ছিল, কিন্তু এটা মাল বর্তমানে মার্কেটে শর্ট, এই জন্য আমি দামটা একটু বাড়াই দিছি, মাত্র 40 টাকা বাড়াই দিছি প্রোডাক্টের দাম আমি।
হ্যাঁ 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা মেন হ্যাসেল হবে না আপনাদের উপরে, বাট আপনার লাইফটা বেঁচে যাবে ভাই।
হুম হুম।
এটার দাম হচ্ছে 1450 টাকা। এবং এই যে পাইপ যেটা আছে ডেনমার্কের পাইপ, এগুলো আলোচনা সাপেক্ষ, পাইপের দাম বলতে পারবো না, পাইপটা আপনারা ফোন দিলে আমরা বলে দিব, যা যতটুকু লাগবে ততটুকু করে নিতে পারবেন।
আপনারা কি ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাবেন?
কুরিয়ারে পাঠাবো, সেজন্য সর্বনিম্ন আমাকে 300 থেকে 400 টাকা বুকিং মানি করতে হবে আপনার।
অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করলে আপনার নাম ঠিকানায় প্রোডাক্টটা চলে যাবে, আমরা যেভাবে প্রোডাক্টগুলো পাঠাইতেছি ওইভাবে আপনার বাসায় চলে যাবে। তারপর বাকি টাকা পাওয়ার, মাল পাওয়ার পরে বাকি টাকাটা আমাকে দিয়ে দিবেন।
ওকে, আর ঢাকার মধ্যে যারা আছে তারা আপনার শোরুমে কিভাবে আসবে একটু বলে দেন।
এবং হ্যাঁ, এই যে এইভাবে আসবে। আমাদের এখানে আসতে হলে প্রথমত আসতে হবে Dhaka New Market, Biswas builder city কমপ্লেক্সের নিচতলাতে ক্রোকারিজ গ্যালারি, খুব সুন্দর একটা নাম দোকানের। এই ক্রোকারিজ গ্যালারিতে আসবেন, দুইটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটায় হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ আবার নগদ দেওয়া আছে, বিকাশ দেওয়া আছে, 134 নাম্বার শপ।
আচ্ছা,
আমি না থাকলেও আমাকে না পাইলে একটা প্রোডাক্ট আপনারা কালেক্ট করেন, এটা আমার হচ্ছে আপনার কাছে একটা রিকোয়েস্ট।
নিয়ে যান।
কেন আপনি বলতে পারেন ভাই ওই বাইরে দেখছি ওই বাইরে ছাড়া মাল নিব না, এই কাজটা কখনোই করবেন না। আমি না থাকলে ওই দোকান থেকে একটা মাল নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তো দর্শক মাগরিবের আজান শেষ হওয়ার পরে আবারও, আচ্ছা আচ্ছা, আবারও লাইভে যাব, বলে দেন আপনি।
ভাই চুলার দামটা বলে দিই। আচ্ছা আচ্ছা, একজন বলছিলেন ভাই ভালো চুলা আছে কিনা, আমি কোয়ালিটি বেশি বুঝাইতে যাব না, শুধু নামটা দেখাই দিব, যে বুঝে সে এমনিতেই বুঝে।
হুম মিয়াকো
মিয়াকো, এটা 100% মার্বেলের চুলা, এটার প্রাইস দিতেছি মাত্র হচ্ছে আপনার 6900 টাকা।
6900।
এটাও সেম কোম্পানিরই, সেম বার্নার, এবং চুলার সাইজটাও খুব সুন্দর এবং 100% মার্বেল, এবং এটা চুলার যে ওয়েট যদি কেউ বাস্তবে এসে না দেখেন কেউ কখনো বুঝতে পারবেন না। এবং অবশ্যই আগুনটা এইরকম আসবে ভাইজান, এই সেম এরকম আগুন আসবে।
আচ্ছা, আগুনটা হবে নীল আগুন।
যদি না আসে আমি টাকা ব্যাক করে দেবো আপনাকে।
ওকে দর্শক, একটু পরে আজানের পরে আরেকটা লাইভে দাঁড়াবো, লাইভটা দেখার জন্য দাওয়াত রইলো। ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু প্রোডাক্ট দেখাবো, সবাই সবাই লাইভটা দেখবেন এবং এই লাইভটা আপনাদের নিজেদের জন্য হলেও শেয়ার করবেন।
আর অবশ্যই শেয়ার। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।